আমরা যাচ্ছি এখন মায়াদিঘিতে গোসল করার একটা কাফেলা, পুরো একটা গ্রুপ যাচ্ছে। যে আমি যাচ্ছি, এখানে যে আরেকজনকে যাচ্ছে দেখা যায়, মোস্তফাকে কথা বলে।
হ্যালো, আমরা সবাই এখন যাচ্ছি মায়াদিঘিতে গোসল করতে, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।
দেখেন
সাথে আমরাও যাচ্ছি একসাথে সবাই মিলে।
হাই লিসেনার্স, আমরা এখন যাচ্ছি মায়াদিঘিতে সবাই গোসল করতে। চলো দেখি কি হয়।
কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, মায়াদিঘিতে কিভাবে পৌঁছাবো, সবই আপনাদেরকে।
তো আমরা সবাই বেরিয়ে পড়েছি রাস্তায়, আমরা সবাই রাস্তায় রয়েছি এবং আমাদের সব ব্যাটালিয়ন আমাদের সাথে যাচ্ছে।
আমরা রওনা হয়ে গেলাম, দেখুন বাইকে রওনা হয়ে গেছি পাংশার সেই বিখ্যাত মায়া দিঘিতে যাওয়ার জন্যে। মায়া দিঘি কিন্তু এই যে কত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আমাদের গ্রামের রাস্তা এটা। এই গ্রামের রাস্তা ধরে আমরা চলে যাব মায়া দিঘিতে। মাগুরাডাঙ্গি পশ্চিম পাড়ার ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর খুবই সুন্দর এবং চারপাশে সবুজ প্রকৃতির মধ্যে রাস্তাটা, গ্রামের রাস্তা। কিন্তু গ্রামের রাস্তা হলেও পাংশার এই শহরটি কিন্তু পৌরসভার শহর। পৌরসভার শহর হওয়ার কারণে কিন্তু রাস্তাঘাট মোটামুটি এখানে ভালো, সবই পাকাপোক্ত। তো যার কারণে যে আমরা যাচ্ছি মাগুরাডাঙ্গির ভিতর দিয়ে, এবং মায়াদিঘিও কিন্তু মাগুরাডাঙ্গির ভিতরেই, ডক্টর আসজাদ সাহেবের বাড়ির পাশে। পোলাপান খুব মজা পাচ্ছে। সাধারণত আসলে গ্রামে থাকা হয় না চাকরি বাকরির সুবাদে। পিছনে মোস্তফা, রবিন, জসিম আছে এবং প্রিন্স আছে, রামিম আছে। এই যে আমরা যাচ্ছি, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। ডাক্তার ইকবাল ভাইয়ের দের পুকুর মনে হয় এটা। এই যে ডাক্তার ইকবাল ভাইয়ের বাড়ি কিন্তু অপোজিটেই, বা ডাক্তার ইকবাল ভাইয়ের বাড়ি। এবং মাগুরাডাঙ্গির এই মায়া দিঘিটা খুবই নাম করে। যে আমরা কিন্তু অলরেডি মায়া দিঘিতে চলে আসছি এবং এই পাশে বাম পাশে হচ্ছে আমাদের ইকবাল ভাইদের বাড়ির, অর্থাৎ ডক্টর আসজাদ সাহেবদের বাড়ি, কাজী বাড়ি আর কি। আর পাশেই হচ্ছে আমাদের মায়া দিঘি, তাদেরই দিঘি। এবং এখানে কিন্তু ইকবাল ভাইদের স্কুল কলেজের জন্য প্রচুর ধন সম্পত্তি সম্পদ দিয়ে আছে। এবং এই পুকুরটাও আমি যতটুকু জানি মনে হয় তাদেরই। তো এই পুকুর কিন্তু এখনও উন্মুক্ত, এখানে সবাই গোসল করতে পারে, সারা পাংশার মানুষ কিন্তু এখানে এসে গোসল করতে পারে, এটাই কোনো বাধা এখানে নেই। এই যে আমরা প্রস্তুত নিচ্ছি, লুঙ্গি সাধারণত পরা হয় না, এই যে লুঙ্গি কিন্তু পরে আছি, লুঙ্গি পরে আছি আমরা। আমরা যাব এখন কিছুক্ষণের ভিতরেই গোসলে। মজা হচ্ছে খুব, পোলাপান মজা পাচ্ছে। এই যে এদিকে একটা গরু বাঁধা আছে এবং সবাই প্রস্তুত হচ্ছে গোসল করার জন্য। যে গোসলের আগে যে কাজটা করতে হয় সেটা কিন্তু অনেকে সেরে নিচ্ছে আর কি। তো এটাও একটা মজা আর কি। খুব সুন্দর গাছগাছালিতে ভরপুর এই জায়গাটা, চারপাশে প্রাচীর করা। এবং রবিন হয়তো কিছু বলার চেষ্টা করছে লুঙ্গি বিষয়ক। যাই হোক, আমরা চলে এসেছি প্রস্তুতি পর্ব প্রায় শেষে। এখন কিন্তু পুকুরে আমরা ঝাঁপাঝাঁপি করব। কত সুন্দর দেখেন গ্রামের সেই শৈশব। আমরা একসময় পুকুরে গোসল করার জন্য ঘন্টার পর ঘন্টা গোসল করার জন্য কিন্তু মাইর খাইছি আমরা বাড়িতে। এখনকার পোলাপান হয়তো এটা পাবে না, যার কারণে আমাদের নতুন প্রজন্মের বাচ্চাদের নিয়ে একটু পুকুরে গোসল করতে যাইতেই হলো আর কি ওদের এই আবদারে। এই যে আমরা জায়গা খুঁজতেছি, চারপাশ দিয়েই প্রায় গোসল করা যায়, পাকা করা, চারপাশটাই বাঁধা। তো তারপরেও
ক্যামেরাম্যানের কষ্ট আর কেউ বুঝে না।
যাচ্ছি আর কি, আমরা গ্রুপ হয়ে যাচ্ছি। বেশ মজাদার বিষয় এবং কত সুন্দর, মানে মানুষের, সাধারণ মানুষের গোসল করার জন্যে এই পরিবারটা এখানে পুকুরটাকে পাকা করে দিয়েছে এবং চারপাশটাই পাকা করা। আপনি চারপাশে যে কোনো পাশ থেকে গোসল করতে পারবেন।
আমরা যাবো হচ্ছে কোন ভিতরে নাকি ভাই?
তো ওই পাশটা হলো ফ্রন্ট, এখানে কিছু পোলাপান অলরেডি নেমে আছে, অনেক পোলাপান, যার কারণে ওদিকে আমরা যাইনি।
এদিক কোন আছে, এদিকে আছে। তো ভিউয়ার্স, আমরা এখন ঝাঁপ দিব সবাই মিলে, ঠিক আছে? আমরা সব দেখতে পাচ্ছি এখানে সবাই রয়েছে, আমরা ওদের গ্রুপে সবাই রয়েছে এবং একসাথে লাভ হবে। হ্যাঁ, 3
1 2 যা তো কোন যাবো না।
3 2 1 গো। তো ভিউয়ার্স, আমরা রয়েছি পাংশার সব থেকে বিখ্যাত একদম সলিড পানি, এবার সুইমিং পুল বলতে পারেন, গ্রামের মানুষের সুইমিং পুল। আমরা সেখানে দাঁড়িয়ে রয়েছি এবং ফুল গ্রুপ আমরা এখন রয়েছে এখানে। এবং দেখতে পাচ্ছি আমাদের সবার আইডল শামীম আঙ্কেল অলরেডি নিয়ে পড়েছে পানিতে এবং আমাদের ক্যামেরাম্যান রানিং সে ভিডিও করতেছে। সো এখন আমি লাফ দিব, তো সেটা একটু
আচ্ছা তুমি এদিক ঘোরো।
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি এখানে সব ফুল গ্রুপ রয়েছে। শান আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
যখন আমার দিক ক্যামেরা ধরবা বলবা, হ্যাঁ আমি ব্যাক ফ্লিপ দেবো।
আরে পরে দেন
ভাই একটা একটা করে ফেলেন, ওই দিকটা একটা একটা করে পড়ুন।
তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কাকু ব্যাক ফ্লিপ দেবো। হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমি একটু সরিয়ে নিই। হ্যাঁ মারো। ফিরি তো আর আগে না।
পূজা। হ্যাঁ,
ওই সাইডের একটা সেলফি তুলতে পারো।
হ্যাঁ, আমি একটা সেলফি তোলে এখন।
ভাইস্তে যা পারো করো।
তো হ্যাঁ, আজকে আপনি মায়া দিঘিতে গোসল করলেন, আপনার অনুভূতিটা কি একটু আমাদের সাথে শেয়ার করবেন?
আজকে যে মায়ের গিয়ে গোসল করলাম, আমার ওয়েদার অনেক ভালো। সচরাচর তো সাধারণত আমরা যে এখানে মায়ের দিঘিতে তো আসা হয় না, মায়ের দিঘিতে তো মানে মজা করলাম, আমরা ঝাঁপালাম, আমার অনেক ভালো লাগলো এটা। আপনি যে এই মায়ের দিঘিতে গোসল করলেন, আপনার অনুভূতিটা কি আপনার আমাদের সাথে একটু শেয়ার করুন।
একদম পুরো ঝাক্কাস। সাধারণত মায়া দিঘিতে তো গোসল করা হয় না বা কোনো পুকুরে গোসল করা হয় না, তো আজকে যে গোসল করলাম, সবাই মিলে গোসল করেছি, অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।